কিরম ডাইনি মা তুমি! বাবা, কত পাষাণ।
নমস্কার। অক্টোবরের এগারো তারিখ আমি বাংলাদেশ গেছিলাম। এবার আমি বাংলাদেশ গেছিলাম একটা কাজে। অন্য প্রতিবার আমি ঘুরতেই যাই বা আমার কোনো যাওয়াটা বাধ্যতামূলক থাকে সেজন্য যেতে হয়, কিন্তু এবার আমি গেছিলাম একটা কাজেই, আমার পাসপোর্ট সংক্রান্ত একটা কাজে। কারণ আমার পাসপোর্টটা শেষ হয়ে যাবে ডিসেম্বরে, তার আগে আমাকে পাসপোর্ট করিয়ে আনতে হতো। আমি প্রথমে জানতাম যে পাসপোর্টটা আমি এখানে বসেই করাতে পারবো, কিন্তু পরবর্তীতে জানতে পারলাম যে এখানে হবে না। এখানে করতে গেলে আমাকে চেন্নাই যেতে হবে, নতুবা আমাকে বাংলাদেশ থেকে করিয়ে আনতে হবে। এবার সেই ক্ষেত্রে আমার বাংলাদেশ যাওয়াটা বেশি সহজ মনে হয়েছে। আর বাংলাদেশ গেলে মা বাবার সঙ্গেও দেখা হবে, সবার সঙ্গে দেখা হবে, তাই আমি ঠিক করেছিলাম বাংলাদেশ যাব, আর গেছিলামও। আর একটা জিনিস একটু উল্লেখ করে দিই, আমার একটা বেবি আছে, এই ন মাস হলো বয়স। এবার তাকে আমাকে রেখেই যেতে হয়েছিল, কারণ আমার ক্ষেত্রে তাকে নিয়ে যাওয়াটা সম্ভবপর হয়নি, কারণ বাচ্চাটা তো অনেক ছোট, আর আমার পুরো দিন লাগে যেতে আমার বাড়িতে। সেক্ষেত্রে তাকে নিয়ে গেলে তারও কষ্ট, আমারও কষ্ট। আর তারপরে এবারে আমি বেশি দিন থাকতাম না, আমার ইচ্ছে ছিল আমি যাব, এমার্জেন্সিভাবে পাসপোর্টটা জমা দেবো, পেলেই চলে আসবো। এবার সেই মতো করেই আমি বাচ্চাটাকে রেখে গেছি। বাচ্চাটা ওর ঠাম্মির কাছে ছিল, আর আমার সেরকম ভরসার জায়গা ছিল বলেই আমি বাচ্চাটাকে রেখে যেতে পেরেছি। কিন্তু বাংলাদেশে গিয়ে আমার সঙ্গে অনেক ছোটোখাটো ওরকম অনেক ঘটনা ঘটেছে, যেগুলো আজকের ভিডিওতে আসলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাকে অনেক কিছুই শুনতে হয়েছে। এবার তারা কোন সেন্সে বলেছে আমি জানি না, তারা আগে থেকেই একটা জাজমেন্ট করে দিয়েছে আমাকে যে আমি বাচ্চা রেখে গেছি, আমি অনেক খারাপ মা, অনেক ডাইনি, তারপরে পাষাণ, আর অনেক কিছু শুনতে হয়েছে। এবার তারা কিন্তু কেউ মানে আমার সিচুয়েশনটা বুঝে কথা বলেনি। এবার যে কারণে বলছি, তাদের তো বোঝা উচিত ছিল না আমি আমার বাচ্চাটাকে রেখে গেছি, তার মানে কষ্ট হলে আমার হয়েছে আর আমার বাচ্চাটার হয়েছে, আর বাচ্চাটাকে যারা রাখছে তাদের কষ্ট হয়েছে।
এবার যারা এই কমেন্টগুলো করেছিল তারা কিন্তু আগে থেকে আমার কাছে কোনো কিছু শোনেনি, দুম করে আমাকে দেখলো আর একটা কমেন্ট পাস করে দিল। আর পরবর্তীতে যখন শুনলো বাচ্চাটা রেখে এসেছি, তখন এটুকু তো ভাবা উচিত ছিল যে হ্যাঁ, কোনো জরুরি কাজেই এসছে। আর আমি যে সিচুয়েশনে বাংলাদেশ গেছি সেক্ষেত্রে আমার কি করা উচিত ছিল? আমি কি এখানে বসে থেকে আমার পাসপোর্টটা পেয়ে যেতাম, বা অন্য কোনো মারফত কি পাসপোর্টটা হয়ে যেত? সেই তো আমাকে সশরীরে সেখানে যেতেই হতো। তাই যেটা বলার জন্য ভিডিওটা করা, কাউকে কোনো কিছু কমেন্ট করার আগে আগে তার সিচুয়েশনটা বোঝার চেষ্টা করুন, আগে তার কথাগুলো শুনুন, তারপর যা খুশি বলবেন। এদের কমেন্ট শুনে যেটা হয়েছিল, আমার মা ভাই খুব আপসেট হয়ে গেছিলো।
ওরা এটা নিয়ে অনেক ভেবেছে, বিশ্বাস করুন আমি এটা নিয়ে একদমই ভাবিনি। এটা নিয়ে আমি খুব মজা করেছি বৌদিদের সাথে যে আমাকে এইসব কথা শুনতে হয়েছে। যাই হোক, আমি কিন্তু পরদিনই আমার কাগজপত্র সব জমা করে দিয়েছিলাম। আগের দিন রাত্রেবেলায় শুভ্র সব রেডি করে রেখেছিল আর আমি গিয়েই জমা করেছিলাম। আমি শুধুমাত্র আমার বইটা করানোর জন্য কাগজপত্র জমা দিইনি, আমার মা বাবারও যেহেতু বই শেষ হয়ে গেছিলো তারাও কাগজপত্র জমা দিয়েছিল।
আর আমার যেহেতু সাত দিন লাগার কথা ছিল, কিন্তু আমি চার দিনের মধ্যেই আমার পাসপোর্ট পেয়ে গেছিলাম। আমার মারটাও আমার সঙ্গে এসেছিল, কিন্তু মারটা ইমার্জেন্সি ছিল না।
আমি ভেবেছিলাম লোকজন কম আছে, কিন্তু না, আমাকে যথেষ্ট লাইনে দাঁড়িয়েই ফর্ম জমা করতে হয়েছিল, ছবি তুলতে হয়েছিল, আর তাড়াতাড়ি পেয়ে আমি ফিরে এসেছিলাম।